ব্যারাকপুর গান্ধীঘাটে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজিত হল প্রার্থনা সভা। উপস্থিত রাজ্যপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে রাজ্য সরকারের তরফ থেকে আয়োজিত ব্যারাকপুর গান্ধীঘাটের প্রার্থনা সভায় মঙ্গলবার উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব শান্তনু বসু, রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, উত্তর 24 পরগনা জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানান,
Message for this day is peace and harmony. Sabko Sanmati De Bhagavan. That is a message which Gandhiji gave us. That is a message which will save Bengal. Let us be united in our fight against the two enemies of Bengal, that is violence and corruption.
আরে
আরে দাদা, গার্ড হয়ে যাচ্ছে।
আমরা তো এদিকেই আছি, আপনি সরে যেতে পারেন।
দাদা, সামনেটা ছেড়ে দিন।
আমার একটা সুন্দর একটা দাঁড়িয়ে আছে ছবিটা, ওকে করে কেটে আমি এটা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।